স্যার, আমি হোয়াটসঅ্যাপ আর নর্মাল কল সব জায়গা থেকে ব্লক করে রেখেছিলাম। হ্যাঁ, আমি একটা দুটো যে নাম্বারগুলো পেয়েছিলাম ব্লক করে রেখেছিলাম।
কিন্তু কালকে মেয়েটির কান্না আমার হৃদয় বিদারণ হয়েছে। সন্দেশখালি বলবার আগে আগে রাজ্যপাল কেন কেন তার কাজের মেয়েকে একবার নয় পরপর দুবার মলেস্টেশন করেছেন।
একেবারে কাঁচা হাতের স্ক্রিপ্ট। দলে ব্রাত্য বাসুর মতন এত বড় একজন বিখ্যাত নাট্যকার থাকতেও স্ক্রিপ্টগুলো যে কি করে এত কাঁচা হাতের হয় সেটাই হচ্ছে সবচেয়ে বড় মুশকিল। রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ, আর তারপরে পদে পদে তৃণমূল বুঝিয়ে দিল যে এটা একেবারে কাঁচা স্ক্রিপ্ট। কি কি হলো রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির মামলায় সবটা দেখাবো আপনাদের, তারপরে আপনারা বিচার করবেন যে এই যে রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির মামলা করছে, শ্লীলতাহানির কেস করছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, তার পুলিশ, এটা আদৌ হয়েছে নাকি রাজ্যপালের নামে মিথ্যা কথা বলে তাকে ফাঁসানোর চেষ্টা করে বাকি সমস্ত জায়গাগুলো থেকে নজর ঘোরানো যাবে, সন্দেশখালীতে শেখ শাহজাহানের অত্যাচার থেকে নজর ঘোরানো যাবে, 26,000 মানুষের চাকরি চলে গেল মমতা বন্দ্যোপাধ্যায়ের চুরি এবং দুর্নীতির জন্য, তা থেকে নজর ঘোরানো যাবে। দেখাচ্ছে কিছু ঘটনা, তারপর আপনারা জনতা জনার্দন ঠিক করবেন যে এটা ভালো স্ক্রিপ্ট, একেবারে কাঁচা হাতে স্ক্রিপ্ট, নাকি সত্যি ঘটনা ঘটেছে। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। রাজ্যপাল CV Anand বোসের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ। একেবারে প্রধানমন্ত্রী আসবেন যেদিন, গতকাল ঠিক প্রধানমন্ত্রী রাজভবনে থাকবেন, ঠিক তার ঘন্টা তিনেক আগে রাজভবনের একজন অস্থায়ী কর্মী রাজভবনের পুলিশ ফাঁড়ি বা পুলিশ অফিসে গিয়ে শ্লীলতাহানির অভিযোগ করছে রাজ্যপালের বিরুদ্ধে। এবং দেখলাম আমরা Hare Street থানায় সঙ্গে সঙ্গে যোগাযোগ করা হলো অফিসের তরফ থেকে। Hare Street থানার অ্যাডিশনাল ওসি একেবারে ছুটতে ছুটতে গেলেন সেই ভদ্র মহিলাকে একদম সঙ্গে নিয়ে আসার জন্য Hare Street থানায়। এবং আমরা দেখতে পেলাম রাজভবনের সেই ফাঁড়িতে, রাজভবনের যে পুলিশ অফিস রয়েছে সেখানে বসে এই মহিলা রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ করছেন এবং সেটা সুন্দরভাবে ভিডিও করা হলো। ভিডিও করলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের একজন পুলিশ, পরিষ্কার দেখা যাচ্ছে। সেই ভিডিও সুন্দর করে ভিডিও করা হলো, Hare Street থানার সঙ্গে কথা বলানো হলো এবং সেই ভিডিও সুন্দরভাবে মিডিয়ার হাতে দিয়েও দেওয়া হলো। রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ করছে রাজভবনের মধ্যে পুলিশ ফাঁড়িতে থাকা, পুলিশ অফিসে থাকা পুলিশ অফিসারের কাছে একজন মহিলা, সেই ভিডিওটা করা হলো এবং সেটাকে রিলিজ করে দেওয়া হলো সমস্ত নবান্নের বিজ্ঞাপন পা মেনস্ট্রিম মিডিয়ার হাতে।
কেউ বলতে পারবে না যেখানে অন্য কেউ ছিল, অন্য কেউ ভিডিও করেছে। রাজভবনের মধ্যে পুলিশ ফাঁড়িতে পুলিশ ছাড়া আর কারোরই থাকার কথা নয়। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ ভিডিও করলো এবং সেই ভিডিও ছড়িয়ে দিল, সার্কুলেট করে দিল নবান্নের বিজ্ঞাপন পাওয়া মেন স্ট্রিম মিডিয়ার হাতে, যাতে তারা খুব ভালো করে এই ভিডিও দেখাতে পারে। ভালো করে দেখুন সেই ভিডিও, যখন এক রাজভবনে কাজ করা অস্থায়ী এক কর্মচারী তিনি এসে রাজ্যপালের বিরুদ্ধে অভিযোগ জানাচ্ছেন শ্লীলতাহানির এবং হেয়ার স্ট্রিট থানার ওসিকে সঙ্গে সঙ্গে ফোন করছেন। ভালো করে দেখুন সেই ভিডিও, যেটা রাজভবনের পুলিশ অফিস থেকে লিক করা হয়েছে।
দিন আমার ব্যবহারে আশা করি বুঝতে পেরেছেন আপনি, তারপরেও তাহলে আজকে কেন করলেন আমার সাথে এটা? তারপর হ্যাঁ স্যার, ওটা হ্যাঁ ওই পিবিএক্স এ ওই মহিলা ফোন করে বলতো যখন, আমি তখন ভাবতাম হয়তো ইচ্ছে করে ওনাকে মানে একটা ইয়ে বদনাম করার জন্য করছে, কিন্তু এখন মনে হচ্ছে সেগুলো ভুল কিচ্ছু না। এবং স্যার ওই কাদম্বরী ফোন করতো বলে সেটা নিয়েও একদিন এসে আমাকে মানে ওই রাজপুত স্যার ওএসডি যিনি, তিনি বলছেন যে মানে উনি কি বলেন কি, ওনাকে কোনোভাবে কোনো এন্টারটেইন করা যাবে না, এবং উনি যে ফোন করে আমাদেরকে বিরক্ত করেন ওনার এগেনস্টে আমরা যেন Governor কে লেটার দিই। যদিও আমার সময় ফোনটা কোনোদিন আসেনি, বাকি যাদের সময় এসেছে আমি তাদের মুখ থেকে শুনেছি যে ওই মহিলা এরকম ফোন। স্যার আমি হোয়াটসঅ্যাপ আর নর্মাল কল সব জায়গা থেকে ব্লক করে রেখেছিলাম। হ্যাঁ, আমি একটা দুটো যে নাম্বারগুলো পেয়েছিলাম ব্লক করে রেখেছিলাম। অ্যাকচুয়ালি স্যার এটার সাথে আমি তো মানে স্যার আজকে আমি যদি না প্রতিবাদ করি, দুদিন পর উনি আবার একটা মেয়ের সাথে এই জিনিস করবেন। আর আমি কন্ট্রাকচুয়াল স্টাফ বলে আমি চাকরি হারানোর ভয় কতদিন মুখ বন্ধ করে থাকবো?
সঙ্গে সঙ্গে এই ভদ্রমহিলাকে নিয়ে হেয়ার স্ট্রিট থানার পুলিশ অফিসাররা ছুটলেন হেয়ার স্ট্রিট থানায়। তার অভিযোগ লিপিবদ্ধ হলো। তারা পরিষ্কার জানেন যে আর্টিকেল 361 অনুযায়ী রাজ্যপালের বিরুদ্ধে এই ধরনের কোনো অভিযোগ করাই যাবে না, রাজ্যপালের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়াই যাবে না, রাজ্যপাল এবং রাষ্ট্রপতির বিরুদ্ধে এই ধরনের কোনো ফৌজদারি মামলা তদন্ত করতে পারবে না মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, একমাত্র ব্যবস্থা নিতে পারবে রাষ্ট্রপতি। সেটা জানার পরেও ভিডিও নেওয়া হলো, ভিডিওটা মেন স্ট্রিম মিডিয়ায় ছড়িয়ে দেওয়া হলো। আসরে নামলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এবং সেখানে একেবারে প্লট অনুযায়ী রাজ্যপালের বিরুদ্ধে বলতে শুরু করলেন। কি বললেন চন্দ্রিমা ভট্টাচার্য, দেখুন আপনারা।
মাননীয় প্রধানমন্ত্রী আসছেন, আজই রাতে আসবেন এবং আগামীকাল তাঁর নাকি 3টে সভা আছে। কোথায় থাকবেন? রাজভবনে থাকবেন। রাত্রিবাস মাননীয় প্রধানমন্ত্রীর রাজভবনে। তার আগে একই কাণ্ড।
রাজ্যপাল, তার বিরুদ্ধে থানায় অভিযোগপত্র জমা দিতে গেছেন একটি মহিলা। নারী নির্যাতনের অভিযোগ রাজ্যপালের বিরুদ্ধে। এ কি ধরনের ঘটনা ঘটছে? যে রাজ্যপাল নাকি বলেন তিনি পিস রুম করছেন, সকলের অভিযোগ শুনবেন, সেই অভিযোগের নিষ্পত্তিও করবেন। আমরা তো আগেও বলেছি, আবার বলছি, সেই পিস রুম কি আসলে নারী সম্মানের পিস হ্যাভেন হয়ে গেছে? যেখানে বারবার মাননীয় প্রধানমন্ত্রী নারী শক্তি নারী শক্তি বলছেন, সেখানে রাজ্যপাল তিনি নারীর অপমান করছেন, অসম্মান করছেন। এ কি ঘটনা ঘটছে? তাও বাংলার মাটিতে, যে মাটি সাংস্কৃতিকভাবে ঐতিহাসিকভাবে ঐতিহ্যশালী, সেই মাটিতে ঘটছে। ছি!
এবার আসরে নামলেন মমতা বন্দ্যোপাধ্যায় আজকের জনসভাতে, যার জন্য স্ক্রিপ্টটা তৈরি, যার জন্য প্ল্যানটা তৈরি। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বললেন, সন্দেশখালী নিয়ে তো সন্দেশ করছেন, আমরা তেমন কোনো ঘটনা সন্দেশখালীতে ঘটতে দিইনি, জমি জমা নিয়ে সামান্য সমস্যা ছিল, অফিসার পাঠিয়ে সমাধান করে দিয়েছি। আর আপনি কি করছেন? একটা ছোট্ট মেয়ে রাজভবনে চাকরি করতো, তার সঙ্গে কি ব্যবহার করেছেন? সন্দেশখালীর ঘটনা যে চাপা দিতে হবে যেন তেন প্রকারণে, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হয়ে সেটা স্বীকার করে নিলেন প্রকাশ্য জনসভায়। ওই যে প্রথমেই বললাম না, ব্রাত্য বাসুর মতন একজন বিখ্যাত নাট্যকার থাকা সত্ত্বেও এরকম কাঁচা স্ক্রিপ্টগুলোতে যাদেরকে অভিনেতা অভিনেত্রী হিসাবে রাখা হয়, কেন তাদেরকে প্রপার ট্রেনিং দেওয়া হয় না যে এই কাঁচা স্ক্রিপ্টটাকে পাকাপোক্ত করতে হলে কিভাবে অভিনয় করতে হবে, সেই ট্রেনিংটা আর হয় না। মমতা বন্দ্যোপাধ্যায় বলেই ফেললেন সন্দেশখালীর ঘটনা নিয়ে। একজন রাজভবনে অস্থায়ী কর্মচারী রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ করছেন, সেটা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তার জনসভায় বলবেন, অবশ্যই বলবেন, কিন্তু সেখানে সন্দেশখালীর ঘটনা কেন টানতে হবে? তার মানে আমি কত খুশি হয়েছি, আমার প্ল্যান সাকসেসফুল, এবার সন্দেশখালীর ঘটনা আমি চাপা দিয়ে দেবো। শয়ে শয়ে মহিলা যেখানে অভিযোগ করলো সন্দেশখালীতে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় আজ অব্দি বলে যাচ্ছেন যে কিচ্ছু হয়নি, জমি যাওয়া নিয়ে সামান্য সমস্যা। আর সেখানে রাজভবনে কাজ করা একজন অস্থায়ী কর্মচারী এসে অভিযোগ করছে, মমতা বন্দ্যোপাধ্যায় তার কথা শুনে কি বলছেন তিনি? আমি তো তার কান্না দেখলাম, ভিডিও এসছে, মন দিয়ে দেখেছি। মন দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ভিডিও দেখেছেন। কার? যে ভিডিওটা তুলেছে রাজভবনে তারই পুলিশ কর্মীরা এই মহিলার কাছ থেকে ভিডিও তোলা হয়েছে এবং সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে এসে পৌঁছেছে সেই ভিডিও, যে ভিডিও যা কারোর পাওয়ার কথা নয়, মমতা বন্দ্যোপাধ্যায় পেয়েছে, মিডিয়াও পেয়েছে, আমরাও পেয়েছি, গোটা রাজ্যের মানুষ পেয়েছে।
কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায়? আপনারা একবার খুব ভালো করে শুনুন। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় এই স্ক্রিপ্ট অনুযায়ী ঠিক কি বললেন।
সন্দেশখালি নিয়ে সন্দেশ দিয়ে বেড়াচ্ছেন। আমি সন্দেশখালিতে এমন কোনো ঘটনা ঘটতে দিইনি। ওদের জমি জমা নিয়ে কিছু প্রবলেম ছিল, আমরাই অফিসার পাঠিয়ে সেগুলোকে সলভ করে দিয়েছি। আর আপনি কি করছেন? গতকালও একটা ছোট্ট মেয়ে রাজভবনে চাকরি করত পিপিএক্সেতে, তার সাথে কি ব্যবহার করেছেন মাননীয় রাজ্যপাল মহাশয়? আপনি আমায় কালকেও বলে পাঠিয়েছেন আমার মন্ত্রী কেন আপনাকে সব বলেছে। শুনে রাখুন, আমার কাছে একটা নয় হাজারটা ঘটনা এসছে, কিন্তু আমি কোনোদিন কোনো কথা বলিনি। কিন্তু কালকে মেয়েটির কান্না আমার হৃদয় বিদারণ হয়েছে। সন্দেশখালি বলবার আগে আগে রাজ্যপাল কেন, কেন তার কাজের মেয়েকে, কেন তার ঘরে কাজ করে বলে মেদিনীপুর পূর্বের একটি মেয়েকে একবার নয় পরপর দুবার মলেস্টেশন করেছেন। আমি তো তার কান্না দেখলাম, আমার কাছে ভিডিও এসছে, আমি পুরো মন দিয়ে দেখেছি। সেখানেই তো আপনি কাল থেকে এলেন, কই একটা কথা মুখ দিয়ে তো বললেন না। আপনার লোকজনেরা তো তখন ছিল যখন মেয়েটা কেঁদে বেরোচ্ছিল, বলেছে আর আমি রাজভবনে চাকরি করতে যাব না, ভয় পাচ্ছে কখন যখন তখন ডেকে খারাপ ব্যবহার করবে, অসম্মান করবে। আর আপনি মা বোনেদের নিয়ে কথা বলেন, আপনার লজ্জা নেই? আপনার তো দাঁতের পাটিটাই খুলে যাওয়া উচিত মিথ্যে কথা বলার জন্য, মাড়ি থাকা উচিত না দাঁতের।
মেয়েটির কান্না নাকি মুখ্যমন্ত্রীর হৃদয় ভেঙে দিয়েছে। বাপরে বাপ, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি নরম হৃদয়। একজন যেই অভিযোগ করলো রাজ্যপালের বিরুদ্ধে, তার হৃদয় ভেঙে গেল। আর শয়ে শয়ে মহিলা এই বাংলার সন্দেশখালিতে যখন তৃণমূলের নেতাকর্মীদের বিরুদ্ধে অভিযোগ করছিল, তখন তার হৃদয়ে সামান্য আঁচড়টুকু পড়ল না। কারণ অভিযোগটা ছিল তৃণমূলের নেতা মন্ত্রীদের বিরুদ্ধে, নেতাকর্মী সমর্থকদের বিরুদ্ধে। ওই যে প্রথমে আমি বললাম না, এই রাজ্যটা মমতা বন্দ্যোপাধ্যায় চালাচ্ছেন শুধু তৃণমূলের হয়ে, তৃণমূলের জন্য। রাজ্যের সাধারণ মানুষ, সাধারণ নারী পুরুষের সম্পর্কে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোন রকম মাথা ব্যথা নেই। রাজ্যপালের বিরুদ্ধে একজন মহিলা অভিযোগ করলো, তার হৃদয় কেঁদে উঠল।
সন্দেশখালীতে শয়ে শয়ে মহিলা অভিযোগ করলো, তাদেরকে তিনি মিথ্যাবাদী, বহিরাগত, বিজেপির চক্রান্ত, সব মিথ্যা কথা বলছে, জমি যাওয়া ছাড়া কোনো সমস্যা নেই বলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ পর্যন্ত বলার চেষ্টা করছে। সন্দেশখালীর মহিলা বসিরহাট আদালতে গিয়ে গোপনে জবানবন্দি দিয়েছে যে আমাদেরকে এভাবে শারীরিক অত্যাচার করা হয়েছে, শারীরিক অত্যাচার করা হয়েছে। তৃণমূলের নেতা নেত্রীরা সন্দেশখালীর নারীদের নিয়ে গিয়ে নিজেদের বিছানা গরম করিয়েছে, ধর্ষণ হয়েছে। আর এখানে কি হয়েছে? অভিযোগ রাজ্যপাল নাকি অশ্লীল ইঙ্গিত করেছে। সেটা শুনে মমতা বন্দ্যোপাধ্যায়ের হৃদয় কেঁদে উঠল। সন্দেশখালীতে 12 বছর ধরে তৃণমূলের নেতারা মহিলাদের দিয়ে নিজেদের বিছানা গরম করিয়েছে, শারীরিক অত্যাচার করিয়েছে, মধ্যযুগের দাসপ্রথার মতো ব্যবহার করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় আজও তাদের বিরুদ্ধে কথা বলে চলেছে। এই বাংলার মেয়েকে আপনারা চেয়েছিলেন, আর কত দেখাবো আপনাদের? এর পরেও আপনারা জেগে ঘুমিয়ে থাকবেন। স্ক্রিপ্ট অনুযায়ী অ্যাক্টিং করে চলেছেন প্রত্যেকেই, কিন্তু সেই অ্যাক্টিং গুলো যে কতটা জোলো সেটা বাংলার মানুষ নিশ্চয়ই বুঝতে পারছে। আপনারা কি বলেন? আমি তো আমার ধারণা বললাম, আপনাদের তো মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শোনালাম, চন্দ্রিমা ভট্টাচার্যের বক্তব্য শোনালাম এবং দেখালাম কিভাবে রাজভবনের মধ্যে পুলিশ অফিস থেকে অভিযোগকারিনীর ছবি ভিডিও লিক হয়ে গেল। কারা লিক করলো? মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. যদি মনে হয় এই প্রতিবেদন এই বাংলার প্রতিটি মানুষের দেখা উচিত, তাহলে অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন। দেখতে থাকুন the news Bangla, বন্ধুদের বলুন the news বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে, the news বাংলার ফেসবুক পেজ লাইক ও ফলো করে রাখতে, কারণ মেনস্ট্রিম মিডিয়া এই ধরনের ঘটনা চেপে গেলেও আমরা কোন রকমই এই ধরনের ঘটনা চেপে রাখতে দেব না।